আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে একটি মোবাইল ফোন। কারণ এই মোবাইল ফোনটি আমাদের প্রত্যেকেরই দরকার, প্রত্যেকের জীবনের জন্য একটি দরকার, ব্যবহার করি, না হলেই এক প্রকার নয়। এই জন্য তো আমরা যখন ফোন কিনতে যাই তখন আমাদের ফোনের কোন কোন বিষয়গুলো দেখা উচিত সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু কোন কোম্পানির ফোন কিনবেন, কত টাকার ফোন কিনবেন, এটি কিন্তু সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনি, কারণ টাকাটা আপনার। আপনার কষ্টের টাকা জলে চলে যাক বা আপনার কষ্টের টাকা দিয়ে একটি খারাপ ফোন কিনেন, এ ধরনের ইচ্ছা আমার নাই। আমার ইচ্ছা আপনার জন্য টাকাটা না লস যায়, আপনি যেন আপনার টাকা দিয়ে ভালো একটি ফোন কিনতে পারেন। আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখে উপকৃত হতে। কি দেখে ফোন কিনবেন তার আগে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব যে আপনারা ওই ফোন দিয়ে কি করতে চান। আপনি কি মাল্টিমিডিয়া ওয়াচিং করতে চান? আপনি যদি মাল্টিমিডিয়া ওয়াচিং করতে চান এক ব্যাপার, আপনি যদি ক্যামেরায় ফটোগ্রাফি করতে চান তাহলে আরেকটি ব্যাপার, আপনি যদি ক্যামেরা দিয়ে ভিডিওগ্রাফি করতে চান, অর্থাৎ অনেক আছে ইউটিউব চ্যানেল, বিভিন্ন ব্লগ ইত্যাদি বিষয়, বিভিন্ন ছবি তুলে সেটা আবার ফেসবুকে আপলোড করে, এরকম ধরনের যদি কাজ করতে চান তাহলে আর একটা বিষয়। আর যদি মনে করেন না আমার একটা মানসম্মত ক্যামেরা হলেই হবে, আমি ছবি ফেসবুকে ইউজ করি যাতে আমাকে হলো এডিটিং করা না লাগে, মানে আমার ক্যামেরা ভালো হলেই হলো। এখন কেউ আবার চিন্তা করে এই ক্যামেরার ক্ষেত্রে যে আমি ব্লগ করি, আমার জন্য ফ্রন্ট ক্যামেরা হলেই ভালো। আবার কেউ চিন্তা করে যে না আমার ফ্রন্ট ক্যামেরা তেমন একটা দরকার নাই, আমি সেলফি টেলফি তুলি না, আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করব, তাহলে তার জন্য আরেকটা বিষয়। আবার কেউ যদি চিন্তা করে যে না আসলে ক্যামেরা তেমন একটা প্রায়োরিটি না, আমি হলো গেম খেলি, অলওয়েজ গেম খেলি, আমার গেমের জন্য একটা ভালো ফোন দরকার, তাহলে আপনার জন্য আলাদা আলাদা সাজেশন। আবার যদি মনে করেন না আমি গেম টেম খেলি না, আমি তেমন একটা কিছু করি না, আমি একটু ফেসবুক স্ক্রলিং করি, আমি ইউটিউব দেখি, তাহলে আপনার জন্য আরেকটা ব্যাপার। আবার যদি চিন্তা করেন যে না আমি একটা ফোন অনেক দিন ব্যবহার করব, তাহলে কিন্তু আরেকটা সাজেশন। তাহলে আপনাকে দেখতে হবে যে যেই ফোনটার সিকিউরিটি আপডেট এবং পেস আপডেট দীর্ঘদিন অর্থাৎ 3, 4, 5 বছরের দিয়ে থাকে, তাহলে আপনাকে সেই ফোনটা নিতে হবে। যদি আপনি মনে করেন একটা লং ডিউরেবিলিটি অনেকদিন ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে আপনি যে ভালো যে বিশ্বস্ত কোম্পানিগুলো আছে, যেমন স্যামসাং আছে আপনার, আমি নাম বলবো না বলছিলাম তারপরেও বলে ফেললাম, এই কোম্পানির ফোন আপনারা নিতে পারেন। এরপরে যদি মনে করেন না যে আমার অনেক বেশি পারফরমেন্স সেন্ট্রিক দরকার, আমার অনেক বেশি পারফরমেন্স করতে হবে, আমি গেম খেলবো, আমি ক্যামেরায় অনেক ছবি তুলবো, আমি ভিডিওগ্রাফি করব, তাহলে আপনাকে চিন্তা করতে, তখন আপনার জন্য চিন্তার বিষয় যে আপনি কোন ফোনটি নেবেন। তখন আপনি বাঁচবেন যে একটি অলরাউন্ডার ফোন। অলরাউন্ডার ফোন আবার অলরাউন্ডার হয় কিভাবে? ফোন আসলে অলরাউন্ডার হয় এইভাবে যে ফোনটাতে আপনি ভালো ক্যামেরা পাবেন, যেই ফোনটাতে আপনি ভালো ডিসপ্লে পাবেন, যেই ফোনটাতে আপনি ভালো ব্যাটারি পারফরমেন্স পাবেন, যেই ফোনটাতে আপনি সবকিছু করতে পারবেন, সেটাই তো অলরাউন্ডার। এই অলরাউন্ডার ফোন যাদের দরকার তারা অলরাউন্ডার ফোন নেবেন। আর যদি মনে করেন না আমি মানে ব্লগিং করব, তাহলে আপনি সবচেয়ে বেশি প্রায়োরিটি দেবেন সামনের ক্যামেরাটা কত মেগাপিক্সেল, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেগাপিক্সেল একটা বিশাল মেটার করে। এর থেকেও গুরুত্বপূর্ণ যে বিষয়টি মেটার, ফোনের ক্যামেরার অ্যাপাচার, অর্থাৎ ওই ফোনের অ্যাপাচারটা কত। একটা বিষয় খেয়াল রাখবেন, অ্যাপাচার, ফোনের অ্যাপাচার, ক্যামেরার অ্যাপাচার যত বেশি ছোট হয় তত বেশি কিন্তু ওর ভিতর দিয়ে আলো প্রবাহিত হয়, তত বেশি আপনার ক্লিয়ারিটি ভিডিও আসবে, ক্লিয়ারিটি ছবি আসবে। এই অ্যাপাচারটা আপনার দেখবেন লেখা থাকে যে ম্যাক্সিমাম ফোনে যেটা থেকে থাকে 1.8, 1.9, 1.2.0, 2.01 এরকম থেকে থাকে। তো আপনারা এই ফোন ক্যামেরা ফোন কেনার সময়, ফ্রন্ট ক্যামেরার বা ক্যামেরা সেন্ট্রিক ফোন কেনার সময় পিছনের বা সামনের ক্যামেরা দুটোই হতে পারে, আপনারা অবশ্যই অ্যাপাচারটা ফলো করবেন। অ্যাপাচার যদি হয় আপনার 1.2, 1.3, 1.4, 1.5, 1.6, 1.7, এই অ্যাপাচার যত কমের দিকে যাবে, অর্থাৎ 1.23, এইগুলো যদি হয়ে থাকে তাহলে সবচেয়ে বেশি ভালো মানের ক্যামেরা হবে। আবার এই অ্যাপাচার কম দিল, ক্যামেরার মেগাপিক্সেল অনেক বড় দিয়ে দিল, তাহলে কিন্তু ক্যামেরাটা ভালো হয়ে গেল না। কারণ ক্যামেরার জন্য এই ছবি ভিডিও প্রসেসিং করতে হবে। প্রসেসিং করতে গেলে তাহলে কি লাগবে? আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। ধরেন আমি একজন সুস্থ সবল মানুষ বা আপনি একজন সুস্থ সবল মানুষ, তো আপনার দেখতে বাহ্যিক দৃষ্টিকোণটা অত্যন্ত অনেক ভালো, আপনি খুব হ্যান্ডসাম, আপনি খুব শক্তিশালী, কিন্তু আপনার হার্টটা যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনি কিংবা আমি, আমরা কেউ কি অ্যাক্টিভ, আমরা কেউ কি সচল, আমরা তো বেঁচে থাকারই গ্যারান্টি নাই। তাহলে দেখতে হবে যে ওই মানুষটার হার্টটা ঠিক আছে কিনা, অর্থাৎ হার্টটা অ্যাক্টিভ কিনা, হার্টে কোনো রোগ ব্যাধি আছে কিনা, হার্টটা সচল আছে কিনা। ঠিক তেমনি ভাবে এই ক্যামেরার পারফরমেন্স পাওয়ার জন্য, ডিসপ্লে পারফরমেন্স পাওয়ার জন্য কিংবা ব্যাটারি পারফরমেন্স পাওয়ার জন্য মধ্য কথায় আপনাকে দেখতে হবে এর প্রসেসরটা কেমন। এই জন্যই দেখবেন যে মিডিয়াটেকের হেলিও চিপসেট, তারপরে কোয়ালকমের স্ন্যাপড্রাগন চিপসেট, তারপরে হলো বিভিন্ন কোম্পানির যে চিপসেট গুলো আছে, এই চিপসেট গুলোর উপরে নির্ভর করে। কারণ এই ভিডিও বলেন, এই ক্যামেরা বলেন, এইটাকে যে আপনার আউটপুটটা দেবে, ডেলিভারিটা দেবে হার্ডের মতো, সেটা তো প্রসেসরটা ভালো থাকা লাগবে। এখন কোন প্রসেসরটা ভালো? প্রসেসরের ক্ষেত্রে আবার দেখতে হবে যে ন্যানোমিটার ছোট কোনটা, ন্যানোমিটার কম, ন্যানোমিটার কোনটা। অর্থাৎ আপনি 12 ন্যানোমিটারের প্রসেসর পাবেন, আপনি 11 ন্যানোমিটারের প্রসেসর পাবেন, আপনি 10 ন্যানোমিটারের প্রসেসর পাবেন, আপনি 9 ন্যানোমিটারের প্রসেসর পাবেন। এই প্রসেসর যত দেখবেন যে এখন 3, 2, 2 এখন আসেনি, 3, 4, 5 এই প্রসেসর গুলো এখন চলতেছে। একটা সময় 14, 15, 16 এরকম ন্যানোমিটারের প্রসেসর কিন্তু মার্কেটে ফোনগুলো নিয়ে আসতো। এখন আপনারা যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে প্রসেসরটা যত ন্যানোমিটার ছোট হয়, অর্থাৎ আস্তে আস্তে দেখবেন এরকম ভাবে 1.2 ন্যানোমিটারের প্রসেসর মার্কেটে চলে আসছে। জানি না কখন জানি প্রযুক্তি এত বেশি এগিয়ে যাচ্ছে যে কখন জানি মানে 1.0 ন্যানোমিটারও চলে আসতে পারে। অলরেডি 3 পয়েন্ট সামথিং এর কাছাকাছি চলে আসছে, এটাও একটা এক সময় না একটা সময় চলে আসবে। তো এই প্রসেসর যদি ভালো হয় তাহলে আপনার ফোনের প্রসেসিংটা আপনার ভালো হবে, আপনার ক্যামেরা ভালো হবে, আপনার ভিডিওটা ভালো হবে। এবার আমরা যেটা দেখবো, আমরা সবাই প্রথমে ফোনের কি দেখি, ফোনের দেখি হলো আপনার ডিসপ্লে, যে কোন ফোনের ডিসপ্লেটা কত ভালো। এই ফোনের ডিসপ্লে যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার এর ভিতরে ফেসবুক চালান অথবা হলো আপনার আপনি যদি ফেসবুক চালান কিংবা ইউটিউব চালান অথবা যে ব্রাউজিং করেন অথবা আপনি গেম খেলেন, এই ফোনের ডিসপ্লেটা যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার আর ভালো লাগবে না। এই জন্য ফোনের ডিসপ্লেটা দেখতে হবে। এখন ফোনের ডিসপ্লেটা কি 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 দেখবেন, ফোনের ডিসপ্লেতে দেখতে গেলে দেখতে হবে যে এটা কি ফুল এইচডি প্লাস ডিসপ্লে নাকি এইচডি প্লাস ডিসপ্লে। আরো দেখতে হবে যে এটা কি আইপিএস ডিসপ্লে নাকি এলসিডি ডিসপ্লে না ডিসপ্লে। এই ডিসপ্লের ধরনগুলো আপনাকে দেখতে হবে। এরপরে দেখতে হবে যে এই ডিসপ্লের রেশিওটা কেমন। অর্থাৎ এই ফুল এইচডি হলেই কিন্তু হবে না, এইচডি হলেই কিন্তু হবে না, কিউএইচডি হলেই কিন্তু হবে না, এর রেজুলেশনটা দেখতে হবে। আপনি দেখবেন অধিকাংশ ফোনে থাকে 1080 × 1920, আর যেটা কিউএইচডি ডিসপ্লে সেটাতে থাকে কিন্তু 2400 × 3200, 2800 বা এদিকে 2360 × 3200 বা 3150 এরকম একটা থাকে। আর যেটা এইচডি নর্মাল ডিসপ্লে সেটাতে আপনি দেখবেন যে 1080 × 760, 780, এই ধরনের রেজুলেশন গুলো আপনি দেখবেন। এই ধরনের রেজুলেশন গুলোতে যখন আপনি ডিসপ্লে পাবেন আপনি, তখন এই লো কোয়ালিটির ডিসপ্লে গুলো দিয়ে আপনি মজা করে দেখতে পারবেন না। এই জন্য আপনার আগেই বলছি যে কোন বিষয়টা আপনি দেখতে চান সেই বিষয়টা হলো নির্ভর করে আপনি কেমন ফোন কিনবেন। আর আপনি এই সব ধরনের আপনি ডিসপ্লে, আপনি ক্যামেরা, আপনি সবকিছুই ভালো হলো আপনার করবেন। ধরেন আপনার ফোনের ডিসপ্লেটা অনেক ভালো, অনেক ঝলমলে, কিন্তু আপনার হলো চার্জিং পয়েন্টটা খুবই দুর্বল, অর্থাৎ আপনি 3-4 ঘন্টার উপরে চালাতে পারলেন না, 3 ঘন্টার উপরে আপনি গেম খেলতে পারলেন না। এই জন্য আপনার দেখতে হবে যে এম্পিয়ার, কত এম্পিয়ার, হাইয়েস্ট এম্পিয়ার যেগুলো হয় সেইগুলো কেনাই ভালো। অর্থাৎ সবচেয়ে বড় বেশি যেই ধরেন 5000, 6000, 7000 এরকম যে 6-7 হাজারের ভেতরে আপনি নিলেই একটা ভালো ফোন হিসেবে আপনি সেটা চালাতে পারবেন। এবার আপনি ব্যাটারিও নিলেন, এবার আপনার দেখতে হবে ভেরিয়েন্টের একটা বিষয় আছে কিন্তু, অর্থাৎ আপনার ডিসপ্লে ভালো, আপনার ক্যামেরা ভালো, আপনার হলো প্রসেসর ভালো, কিন্তু আপনার স্টোরেজটা, স্টোরেজ মানে হচ্ছে খালি জায়গা, অর্থাৎ ফোনের ভিতরে খালি জায়গা। একটা হচ্ছে ফোনের ইন্টারনাল স্টোরেজ, আর একটা হলো মানে এক্সটার্নাল স্টোরেজ। এক্সটার্নালটা হলো মেমোরি কার্ড দিয়ে যেটা সমৃদ্ধ করা হয়। এই জন্য দেখবেন যে 4/64 আছে ফোনের স্টোরেজ থাকে, 6/128 থাকে, 12 256 থাকে, স্টোরেজ যত বেশি হয় ফোনের রেঞ্জ কিন্তু তত বেশি বেড়ে যায়। তো সামনে যদি কোনো ওয়াল না থাকে, তা আপনি রাস্তাটা যদি অনেক প্রশস্ত হয় তাহলে আপনি অনেক দূর দৌড়তে পারবেন। এই বিষয়গুলো কিন্তু সেম একই ধরনের। এই জন্য আপনারা যখন ফোন কিনবেন তখন অবশ্যই অবশ্যই তার স্টোরেজটার দিকে খেয়াল করবেন। তো এরপরে আমি যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হচ্ছে যে কোন কোন ফোন কিনবেন না। আজকে তো বললাম কি কি দেখে ফোন কিনবেন, কি দেখে ফোন কিনবেন। এরপরে আমরা আলোচনা করবো, আরো বিভিন্ন বিষয়ে আলোচনা করব। অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুর মাঝে শেয়ার করবেন, যেন অন্য সকল বন্ধুরা ফোন কিনতে যেয়ে ধরেন আপনি দেখে উপকৃত হলেন, অন্যরা দেখে নাই, না দেখে তারা যেন মানে ক্ষতিগ্রস্ত না হয়। তো এটাই ছিল আজকের মতো।